Hello guys, welcome to my channel Jayashree Roy. তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে ফ্লিপকার্টে আমি অর্ডার করেছি এই জিনিসটা, এটা মেশিনটা একদম খুব কম প্রাইজে। তো আমাদের মানে আমরা মেয়েরা সবসময় ড্রেস তো কিনতেই থাকি, তো কুর্তি সেলাই করতে লাগে, শাড়ির যে আঁচলটা থাকে সেটা সেলাই করতে লাগে, সেটার জন্য একটা কুর্তি সেলাই করতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা নেয়, ঠিক আছে। ড্রেস নিয়েই থাকি, ঠিক আছে, সব কুর্তি টুর্তি আমাদের খাপাইতে লাগে, ঠিক আছে, তার জন্য টেলার্সে যেতে লাগে একদম <laughs> কি বলবো আর। তো তাই জন্য এত খরচা, মানে এতগুলা ড্রেস নেই আমরা, তো যদি আমরা হিসাব করি তো অনেকগুলো টাকা চলে যায়, কুড়ি তিরিশ টাকা করে নেই নেয়। তো তাই জন্য আমি এই মেশিনটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি, এই হাত মেশিনটা নিয়েছি। এটা একটু জাস্ট শিখে নিলেই হয়ে যায়। এই হাত মেশিনটা দিয়ে সেলাই করলে কিন্তু আমাদের অনেক টাকা সেভ হয়। তো আমিও প্রথমে জানি না কীভাবে সেলাই করতে লাগে, তো তারপরে শিখে নিলে মানে সবই হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এটার যে ফ্লিপকার্টের যে বক্সটা, এটা খুঁজে পাচ্ছি না, এটা কিন্তু আমি অনেক দিন আগে অর্ডার করেছি, আর ভিডিও করার কিন্তু সময় আর হয় নাই, ঠিক আছে। তো বক্সটা মা কোথায় রেখেছে বক্সটা আর খুঁজে পাচ্ছি না। তো ফ্লিপকার্টের যে বক্সটা থাকে সেটা, তো এবার এটা খুলে দেখাবো মেশিনটা। তো দেখো এই মেশিনটা নিয়েছি, আর এটা হচ্ছে এটা হচ্ছে হাত মানে কারেন্ট দিয়ে, এখানে হচ্ছে চার্জার আছে, এখন নাই চার্জারটা। তো এখানে চার্জার আছে, চার্জার দিয়ে এটা মেশিন সেলাই করতে লাগে। তো এখানে হচ্ছে সুতো ঢুকানো, এই যে একদম ইজি, একদম ইজি। আর এই মেশিনটা একদম খুব কম প্রাইজে আমি পেয়েছিলাম, এতটা কম যে কি বলবো আর ভাবনার বাইরে। তো আমার এখন অনেক টাকা সেফটি হয়ে যায়। এখন আমাকে কোনো কিছু জিনিস কিনলে যেটা সেলাই করতে লাগবে, একটু খাপাইতে লাগবে, সেটার জন্য আর যেতে লাগে না বাজারে, তো আমি এখন নিজেই করতে পারি। আর এখন আমাদের আমার যারা আছে, ঠিক আছে, কোনো নাইটি যদি সেলাই করতে লাগে তাহলে এখানে আমার এখানে চলে আসে। আমি এখন আমি এখন অন্য মানুষেরও নাইটি সেলাই করছি, কুর্তি খাপাই দিচ্ছি, ঠিক আছে, কুর্তি নাইটি। তো তোমরাও এই এটা নিতে পারো। আর এটা নেওয়াতে আমার অনেকটা সুবিধা হয়েছে, অনেকটা মানে অনেকটা, ঠিক আছে। তো তোমরা যদি টাকা বাঁচাতে চাও, আমাদের তো সবসময় যেতে হয়, তাহলে তোমরা এটা নিতে পারো। এটা একদম খুব কম প্রাইস, এটা একদম খুব কম প্রাইজে আছে, ঠিক আছে, তোমরা নিতে পারো। আর এমনি এ লোকাল দোকানে পাওয়া যাবে কিনা সেটা তো জানি না, ঠিক আছে, তো তোমরা এটা নিতে পারো। তো তো এটা হচ্ছে আমি অনেকদিন থেকে সেলাই করতেছি, যার জন্য কেমন হয়ে গেছে, সুতো ঢুকানো আছে। আর একদম ইজি, যেগুলো টেলার্সের মেশিনগুলো হয় তার থেকে এটা বেশি ইজি, হাত যাহাতে ওটা হাতে হাতেই করতে লাগে। আর ছোটোখাটো সেলাই টেলাইগুলো সবই হয়।
শুধু একটু মোটা কাপড়টা অসুবিধা হয়, যেটা হচ্ছে মানে জিন্সের মোটা যে কাপড়গুলো আছে সেগুলো একটু সেলাই করতে অসুবিধা হয়, সেটা খালি সেলাই করা যাবে না, এমনি সব কিছুই সেলাই করা যাবে, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের নিজেদের জন্য নিলেই হয়ে যায়, আর কোনো কিছু লাগে না। কি হচ্ছে? আর পাকা বুড়ি আমাকে ডিস্টার্ব করে মাস্টার, ও ভিডিও করবে, নিজের ভিডিও দেখতে চায়, ওই যে ও বলে দিচ্ছে ও নিজের ভিডিওটা দেখবে, ও নিজের ভিডিওতে উঠলো এখন, তাই জন্য বলতেছে এখন ভিডিওটা দেখবে। না না না, লাগবে তো, লাগবে লাগবে তো। তো গাইস।